আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Asia Cycle Shop. আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি AVON attack twenty six, অ্যাভনের একটি নতুন মডেলের সাইকেল, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে আমাদের কাছে। আপনারা যারা চাচ্ছেন এই ধরনের রিকন্ডিশন সাইকেল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অ্যাভন, ভ্যালুস, কোর, রকরাইডার সহ বিভিন্ন ব্র্যান্ডের রিকন্ডিশন সাইকেল অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে আপনারা ইউজ করা সাইকেলগুলো একদমই নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। তবে আমাদের সাইকেলগুলো শুধুমাত্র অল্প কিছুদিন ইউজ করা সাইকেল, এই জন্য বাজার মূল্য থেকে আমাদের সাইকেলের প্রাইসগুলো তুলনামূলকভাবে কিছুটা কম আমাদের কাছে। আপনারা যারা কম দামে নতুন সাইকেলের এক্সপিরিয়েন্স নিতে চাচ্ছেন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই সাইকেলের কন্ডিশন আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই সাইকেলে ব্রেক সিস্টেম দেওয়া রয়েছে খুবই ভালো মানের। এই সাইকেলে ওয়েল ব্রেক সিস্টেম দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনার রাইডিং হবে খুবই নিরাপদ। এই সাইকেলে গোল্ডেন কালারের একটি লক আউট সাসপেনশন ইউজ করা হয়েছে। আপনি চাইলে সাইকেলের সাসপেনশনটি লক করেও চালাতে পারবেন। এই সাইকেলে খুবই সুন্দর এবং আরামদায়ক একটি সিট ইউজ করা হয়েছে। এই সাইকেলের সামনে থ্রি স্পিডের ক্রাঙ্কসেট এবং পেছনে নাইন স্পিডের একটি ফ্রি হুইল ইউজ করা হয়েছে। বর্তমানে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে সাইকেলগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা চট্টগ্রামের বাহিরে আছেন, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় সাইকেলগুলো সংগ্রহ করতে পারেন, বা চট্টগ্রাম নিউ মার্কেটে আমাদের শোরুম আছে, আমাদের শোরুম ভিজিট করেও আপনারা সাইকেলগুলো সংগ্রহ করতে পারেন। ধরনের সাইকেলের আপডেট জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের official ফেসবুক পেজ Asia Cycle Shop যোগাযোগ করতে পারেন।